হঠাৎ করে ছেলেদের আবদারে কোনো প্রিপারেশন ছাড়াই কিন্তু এভাবে বানিয়ে নেওয়া যায় চিকেন চাপ। চিকেন চাপের ফ্লেভার তো আসবেই, আর খেতেও কিন্তু দারুণ হয়। তাহলে চলো আজকে ঝটপট কীভাবে চিকেন চাপ বানাবে তারই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। যদিও অথেন্টিক ওয়েতে চিকেন চাপ বানাতে অনেক কিছু উপকরণ লাগে, কিন্তু ঝটপট চিকেন চাপ কিন্তু এভাবে বানিয়ে ফেলাই যায়, দারুণ লাগে, এতটুকু কিন্তু খারাপ লাগে না। চিকেনটা ম্যারিনেট করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছিলাম 400 গ্রাম মতন চিকেন। দিয়ে দিয়েছি 4 চামচ মতন টক দই, 2 চামচ মতন বেসন, তোমরা চাইলে ছাতুও দিতে পারো, আদা আর রসুন থেতো করে দেওয়া, লঙ্কা ও হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাসুরি মেথি আর সামান্য একটু লবণ আর সাদা তেল দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আসলে বাটাবাটির সময় এখন নেই, কারণ তোমরা সবাই জানো রনির পরীক্ষা চলছে। সামনে একটু বসবো, যদিও একাই পড়ে, তাও পরীক্ষার সময় সামনে একটু বসি আর পড়াগুলো কিছু ধরে নিলে একটু ভালো হয়। আর তারপরে দিয়ে দিয়েছিলাম আমি পেঁয়াজ কুচোনো। দেখো এটা এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ আছে, চাইলে একসাথে পেঁয়াজ আদা রসুন বাটা দিতে পারো, তবে আমার যেহেতু সময় নেই তো আমি পেঁয়াজ কুচিয়েই এর মধ্যে দিলাম। এবার একসঙ্গে ম্যারিনেট করে রেখে দেবো বেশ কিছুক্ষণ। আর দিয়ে দিয়েছিলাম কেওড়া জল, গোলাপ জল আর সামান্য একটু মিঠা আতর, সাদা তেল, সব কিছু দিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছি। আসলে এটা ম্যারিনেট করে রেখে মানে প্রায় ঘন্টাখানিক মতন রেখে রনিকে পড়াতে বসেছিলাম, আর সাথে সাথে আটাও মেখে নিয়েছি। বেশ এইটুকুনি সময় ম্যারিনেট করে রেখেছি, কারণ হাতে আমার একদম সময় ছিল না। একটা কাজ করি, ম্যারিনেট করে সবসময় চিকেনটাকে ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই, তাহলে কি ম্যারিনেশনটা খুব ভালো হয়। আর নুনের জন্য যে জলটা বেরিয়ে আসে বাইরে রাখলে সেই জলটাও কিন্তু বেরোয় না। ম্যারিনেট যত বেশি হবে তত কিন্তু চিকেনের স্বাদ ভালো হয়। আমার ম্যারিনেশন হয়ে গেছে, এবার আমি চিকেনটা রান্না করতে শুরু করে দেবো। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে বা কড়া যাই হোক না কেন তাতে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। ঢাকনাটা খুলতে খুলতেই বেশ সুন্দর একটা চিকেন চাপের গন্ধ বেরিয়ে এসছে। এবার ওর মধ্যে ধীরে ধীরে শুধু চিকেনটা তুলে প্যানের মধ্যে ভাজতে বসিয়ে দেবো। এই মশলাটা কিন্তু এখন প্যানের মধ্যে দেবো না, শুধুমাত্র চিকেনটা ভেজেই তুলে নেব। চিকেনটা প্যানের মধ্যে দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো, আঁচটা কমিয়ে, যাতে ধীরে ধীরে চিকেনটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠটাও আমি উল্টে দিয়ে ঢাকনা চাপা দিয়ে আবারও ভাজতে দেবো। মাংসটা ভাজতে ভাজতেই কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, আর গন্ধ পেয়ে বুবুন চলে এসেছে যে কী রান্না হচ্ছে দেখতে। এদিকে পাশে আমার রুটিও দুদিকে তৈরি হচ্ছে। দুদিকে যখন চিকেনটা ভাজা কমপ্লিট হয়ে গেছে তখন আমি মশলার বাটি ধুয়ে সামান্য জল দিয়ে আমি চিকেনের ওপর ছড়িয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এবং এই সময় কিন্তু গ্যাসটা একদম কম থাকবে, কম করেই পুরো চিকেনটা কিন্তু রান্না হবে। ধীরে ধীরে গ্রেভিটা বেশ সুন্দর ঘন হয়ে এসছে আর সাইডে তেলটাও বেরিয়ে এসছে। আর একটুখানি ফুটলেই ওপর থেকে কসুরি মেথি আর সামান্য একটু দুধ দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আসলে এই সময় ফ্রেশ ক্রিম দেওয়া যেতে পারে, তবে আমার কাছে ফ্রেশ ক্রিম যেহেতু ছিল না তাই আমি সামান্য একটু দুধ দিয়েছি। দেখো ঢাকনা খুলতে খুলতে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। তা আমার চিকেন চাপ রেডি। চটজলদি কিন্তু এভাবে চিকেন চাপ বানাতেই পারো, একদমই খারাপ লাগবে না, পুরো চিকেন চাপের ফ্লেভারই তোমরা পাবে। দেখো গ্রেভিটা কতটা ঘন হয়েছে। তাহলে রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর এইভাবে চিকেন চাপ কিন্তু চটজলদি বানিয়ে খেতে পারো, আর বানিয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো।